Welcome back to my channel Anu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করছি। তো এখন বাজে সকাল সাড়ে আটটা, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো কতক্ষণ কি করতে পারবো জানি না, আমার তো একই কথা, কারণ পার্লার আর বাড়ি নিয়ে তো জানোই কি আমার নাজেহাল অবস্থা। তো যাই হোক দেখি, তো এখন আমি স্নানটা সেরে আসবো, এসে তারপর রেডি হয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। হয়ে পার্লারে চলে এসেছি। এখানে মানে পুজোটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, কিন্তু পুরোটা তোমাদের দেখাতে পারিনি, কারণ আজকে ক্লায়েন্টেরও খুব চাপ ছিল আর সেই সঙ্গে আমারও রেডি হওয়ার ছিল। তো দেখো ঠাকুরটাকে দেখাচ্ছি আমি। দেখো সবাই যাচ্ছি, সবাই সেজেছে। এখানে রিয়া, স্বর্ণালী, স্নিগ্ধা, ওই যে দিদি, সবাই মিলে আমরা এখন চলে যাচ্ছি একটু ঘুরতে। সঙ্গে আবার গাড়িও চলে এসছে, দাঁড়াও। তো এই টোটোটা করেই ভাবছি যাবো, যা চলে গেল। এখন বেরিয়ে পড়েছি। এই সব মুখগুলো দেখা যাচ্ছে না সবার, রিয়া মুখগুলো দেখা যাচ্ছে না, স্বর্ণালীর মুখ দেখা যাচ্ছে না, ওরা সব চলে গেছে পিছনে। যাই এখান থেকেই ভাবছি টোটো ধরে চলে যাবো। তো চলো পুরো ভিডিওটা করতে কতটা পারি। টোটো ছেড়ে দিয়েছে, আমরা এখন এই যে যাচ্ছি। একটু কিন্তু তাকাও পুচকু, এই যে আমরা যাচ্ছি।
ও মা, মেলা বসেছে।
ও বাবা, আমি জীবনে জানতাম না এত সুন্দর মেলা বসছে এখানে আবার। দেখো কত সুন্দর এখানে সব, দারুণ লাগছে, জাস্ট অসাম। ওই দেখো,
বাবা, তুমি একসাথে দেখতাম, হায় রে।
তো আমরা চলে এসেছি সেই আমাদের শিব মন্দির ঘাটে।
হ্যাঁ, কপালটা ভালো।
তো আমরা চলে এসেছি এখানে। দেখো কত ভিড়, কত বাইক, মানে এত ভালো লাগছে দেখতে। আমি জানতাম না যে এখানে মানে এতটা মেলা হয়। আমি কখনো এখানটা এসেছি, কিন্তু এই সরস্বতী পুজোর দিন আমার বেরোনোটা সম্ভব হতো না, যার জন্য আসা হয়নি। তো এবার এসে দেখছি মানে খুব সুন্দর এখানে দৃশ্যটা। তো এটা আমাদের শিব মন্দির ঘাট, এটা গঙ্গা। তো এখানে আমরা অনেক ছবি তুললাম, এখানে রিলস করলাম কিছু করে, পুরোটা ঘুরে তারপরে খুব মজা করলাম। মজা করে এবার কি করব, এদিকে ক্লায়েন্টের ফোনও আসছে, আজকে যেহেতু বিয়ের ডেট রয়েছে আমাকে তাড়াতাড়ি পার্লারে পৌঁছতে হবে। তো সবাই এখানে সেলফি তুলতে ব্যস্ত, সবাই খুব ঘুরছে ফিরছে। তো আমরা এখন কিছু খাবো, তো সেটাই খুঁজছি কী খাবো। তো আসার সময় বিরিয়ানি কিনে এনেছিলাম, তো সেটা তোমাদের দেখানো হয়নি, ওটা খেয়েছি, খেয়ে এখন ভাবছি একটু ফুচকা খাবো। তো ওটা খেয়ে এখন আমরা আবার একটু বেরোচ্ছি এদিকে, যে দেখি এদিকে কোনো একটা কিছু জায়গা পাই কি না একটু রিলস করার জন্য ফাঁকা, কারণ সব দিকে তো লোক এত ভর্তি, আমরা রিলস করার কোনো জায়গাই পাচ্ছিলাম না। তো অবশেষে মন্দিরের দিকে গেলাম, গিয়ে দুটো শর্টস ভিডিও করে তারপরে এবার বেরিয়ে যাব আমরা এক্ষুনি আবার পার্লারে।
তো এখন বাড়ি চলে যাচ্ছি,
তো দেখো টোটো পেয়ে গেছি, টোটোতে উঠে পড়েছি, এখন যাচ্ছি।
পুরো অন্ধকার অন্ধকার হয়ে এসেছে, এতক্ষণ আর থাকলাম না।
অনেকটাই সন্ধে হয়ে গেছে, ক্লায়েন্টও দাঁড়িয়ে রয়েছে, বারবার করে ফোন করছে। তো আর বেশি দেরি করলাম না, কিন্তু যেতে মন একদম চাইছিল না, তো যেতে তো হবেই, চলো। আবার চলে এলাম পার্লারে, একদম ঘোরাঘুরি পুরো কমপ্লিট। এবার পার্লারে কিছু কাজ আছে, সেই কাজগুলো করে তারপরে দেখি কি করি, চলো। তো দেখো সবাই বসে আছে, তো আমার এনাদেরকেই আমি কাজগুলো কমপ্লিট করে দেবো। তো এখানে আমি একটা মেকআপটা স্টার্ট করে ফেলেছি। তো আমি গল্প করতে করতেই কাজটা করছি, কারণ চুপচাপ কাজ করতে আমার একদম ভালো লাগে না। আমি সবার সাথে গল্প করছি, আড্ডা আর কি করছি, আর আমার হাত চলছে। তো এখানে মেকআপটা আমার করা প্রায় কমপ্লিট হয়ে গেছে দেখো। তো উনি একটা সিম্পল লুক চেয়েছিল, সেটাই দেওয়ার আমি জাস্ট চেষ্টা করলাম। খুব তাড়াহুড়োর মধ্যে এটা আমি কমপ্লিট করতে হয়েছে, ওনার টাইম আমার টাইমটা ঠিকঠাক অ্যাডজাস্ট হয়নি, তো কাজ করা কমপ্লিট হয়ে গেছে। তো পার্লার বন্ধ করে আমি বেরিয়ে যাচ্ছি। তো বেরোনোর পথেই একটা ঠাকুর দেখতে পেলাম, তো সেটাই তোমাদের শেয়ার করলাম, আমাদের পাড়ারই ঠাকুর, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন বাজে রাত এগারোটা, আমি এখন বাড়ি চলে এসেছি। তখন তো দেখতেই পেলে তোমরা পার্লারে ঢুকলাম, কারণ কিছু ক্লায়েন্ট ছিল। আজকে যেহেতু বৌভাত বিয়ের ডেট, সেই উপলক্ষে কিছু আমার মেকআপ করানোর ছিল, সেসবগুলো করে নিয়ে এই এখন জাস্ট বাড়িতে চলে এসেছি। এখন ডিনারটা কমপ্লিট করে শুয়ে পড়বো। তোমরাও সবাই ডিনারটা কমপ্লিট করে ফেলেছো হয়তো এতক্ষণ। তো যাই হোক, আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো, আর তোমরা আজকে সারাদিন কী কী করেছো প্লিজ জানিও। তো আজকে তো আমার সারাটা দিন সব মিলেমিশে দারুণ কেটেছে। টাটা, বাই, গুড নাইট, দেখা হচ্ছে আবার অন্য একটা ভিডিও।